আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আসলে আজকে একটি আমি মনের কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। হঠাৎ করে আমার মনে আসলো যে আমি কথাগুলো সবার মাঝে শেয়ার করি। আমরা প্রবাস থেকে বলতেছি। অ্যাকচুয়ালি আমি ঘোড়াকে খুব বেশি পছন্দ করি, আর এর মাঝে গোলাপি রঙের কালারটাও বেশি পছন্দ করি। আচ্ছা যাই হোক, ঘোড়াকে এই জন্য পছন্দ করি যে ঘোড়াটা হচ্ছে দেখি সারাক্ষণ সে দৌড়ানোর পরে সে আবার দাঁড়িয়ে ঘুমায়, সেই জন্য আমি ঘোড়াটাকে পছন্দ করি। আর আমরা পুরুষ মানুষ হচ্ছে দেখি একটা ঘোড়ার মতন। কেন আমরা আজকে প্রবাসে মা বাবা আত্মীয় স্বজন প্রিয় মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আমরা আজকে প্রবাসে আমরা সারাক্ষণ ক্লান্তিত পরিশ্রম করছি এই কারণে যে আমাদের প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, 8-10 জনের মানুষ 8-10 জনের মুখে হাসি ফোটানোর জন্য। অতএব প্রিয় মানুষগুলা, প্রিয় মানুষেরা অবশ্যই যে প্রবাস থাকে, যে স্ট্রাগল করতেছে, যে জীবন যুদ্ধ করতেছে, তাকে আপনারা সম্মান করতে শিখুন। তাকে কেননা সম্মান করতে শিখবেন? সে তো হচ্ছে একটি ঘোড়া, সে তো ঘোড়া, তাকে আপনারা তাড়াতে যাইয়েন না, তাড়াতে গেলে তাকে খুঁজে পাবেন না। অতএব আমি একটা স্বপ্নের মাধ্যমেও দেখি যে যখন আমার প্রিয় মানুষকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে আমি সমুদ্র সৈকতে ঘুরতে যাই, তখন একটা ঘোড়া সবাই ভাড়া দিচ্ছেন, আমিও ঘোড়াটার মধ্যে উঠলাম। উঠার পরে আমি অনেক দূরে চলে যাচ্ছি ঘোড়াকে নিয়ে, কিন্তু পিছন ফিরে দেখলাম দেখি আমার ছেলে এবং আমার স্ত্রী, আমার প্রিয়জনকে আর দেখতেছি না। তখন আমার বুকটা ফেটে ছারখার হয়ে যাচ্ছে, কেননা আমি ঘোড়াটাকে ব্যাক করতে পারতেছি না। অনেক চেষ্টা করতেছি, অনেক চেষ্টা করতেছি, আমি ঘোড়াটাকে ব্যাক করতেই পারতেছি না কোনো রকমই। কেননা ঘোড়াটা হচ্ছে দেখি লাগামবিহীন ঘোড়া। তাকে আমি দৌড়ে দিয়ে চেষ্টা করতেছি ব্যাক করার জন্য, কিন্তু ঘোড়াটা আমি ব্যাক করতে পারতেছি না। তো অতএব সবাই প্রবাস জীবন যারা আছে তাদেরকে অবশ্যই সম্মান করতে শিখুন। তাদেরকে ঘোড়া ভেবে আপনারা ভুল করবেন, তাদেরকে তাড়াতে যায়েন না। তাদেরকে তাড়াতে গেলে তাদেরকে আপনারা খুঁজে পাবেন না। তারা হচ্ছেন দিকে রেমিটেন্স যোদ্ধা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে আমার ভিডিওটা শেষ করলাম।